ভালোবাসার মানুষকে কখনো অবহেলা করবেন না। সে বারবার আপনাকে ফোন করলে বিরক্ত হবেন না, রাগারাগি করবেন না। আপনার মেসেজ দেওয়া দেরি হলে সে যদি অভিমান করে, আপনি অভিমান করে থাকবেন না, আপনি সঙ্গে সঙ্গে তার সাথে কথা বলবেন। কারণ এই অভিমান এবং রাগ, আপনি ফোন করতে দেরি করলে অভিমান করা, এটা সব মানুষের কাছ থেকে আপনি পাবেন না। সেই মানুষটার কাছ থেকে আপনি এটা পাবেন যে আপনাকে তার জীবনে চাইতে বেশি ভালোবাসে। তার ফিলিংসটা নষ্ট করবেন না। সে আপনার খোঁজ রাখছে, আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, সারাক্ষণ আপনার খোঁজখবর রাখছে। এটা আপনি বিরক্তি বোধ করবেন না নিজেকে। নিজেকে কখনো ভাববেন না যে কি একজন বিরক্তিকর, সারাক্ষণ আমার খোঁজখবর রাখছে। ঠিক আছে, কারণ এই খোঁজখবর সেই মানুষটা রাখে যে যার জীবনে আপনার মূল্য অনেক। ঠিক আছে, সে আপনার জীবন ধরে থাকতে চায়, আপনার ভালো মন্দ সব খেয়াল সে রাখতে চায়। ঠিক আছে, আপনি ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই, সে আর কাউকে নিয়ে ভাবেও না, কারণ সে মন প্রাণ দিয়ে শুধু আপনাকেই ভালোবাসে। তাই সারাক্ষণ আপনার একটা মেসেজের অপেক্ষায় থাকে, একটা ফোনের অপেক্ষায় থাকে। ঠিক আছে, সে ভাবে কখন আপনি একটা ফোন করবেন, একটা মেসেজ আসবে, সে অপেক্ষায় থাকে। যখন আপনি একটা ফোন করেন কিংবা মেসেজ করেন, তার চেয়ে খুশি আর পৃথিবীতে কেউ হয় না। তার এত ভালো লাগাও আপনি কোটি টাকা দিয়েও তার সেই ভালো লাগাটা তৈরি করতে পারবেন না। আপনার একটা মেসেজ, একটা ফোন পেলে যে সে কত খুশি হয় সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি বুঝতে তখনই পারবেন যখন সেই মানুষটার মতো আপনি কাউকে ভালোবাসবেন। ঠিক আছে, তাই আপনার যে খোঁজ খবর নেয় এবং সারাক্ষণ কই আছেন, কি করছেন, ভালো মন্দর খেয়াল রাখে, বলে এটা করো না, ওখানে যেও না, ওখানে তোমার বিপদ আছে, আপনি অসহ্য হয়ে যাবেন না, তাকে আঘাত করবেন না, কখনোই না। তাহলে জীবনে বড় ভুল করবেন। কারণ একটা সময় যখন এই মানুষটা আপনার দেয়া কষ্টে নিজেকে বদলে ফেলবে, আপনার কাছ থেকে আঘাত পেয়ে নিজেকে সরিয়ে ফেলবে, তখন আপনি ওই মানুষটাকে খুঁজবেন যে মানুষটা সারাক্ষণ আপনাকে বিরক্ত করতো, আপনি ভাবতেন ফোন দিত, মেসেজ করতো, কই আসো, কী করছো, কী খেয়েছো, কোথায় আসো, আমাকে জানাও, কেন এত দেরি করলে, ফোন দিলে না কেন, কেন মেসেজের উত্তর দিলে না, সিন করলে না কেন, কোথায় ছিলে, হাজারো প্রশ্ন করে। তখন সেই মানুষটাকে আপনি মিস করবেন। তখন আর হাজার চেষ্টা করলেও সেই মানুষটাকে আর ফিরে পাবেন না। তখন আপনি বারবার চাইবেন সেই মানুষটা যেন সে আগের মতো আপনার খোঁজ খবর নেয়, আপনাকে কেয়ার করে, ঠিক আছে, সেই যত্নে গড়া ভালোবাসা আপনি আবার খুঁজবেন, কিন্তু সেটা পাবেন না, কারণ আপনার ভুলে আপনি তার ভালোবাসাগুলো হারিয়েছেন। যখন সে আপনাকে পাগলের মতো খুঁজতো, ভালোবাসতো, খবর রাখতো, তখন আপনি বিরক্ত বোধ করতেন এবং তাকে আঘাত দিয়ে কথা বলতেন, ঠিক আছে। সেই মানুষটা ধীরে ধীরে যখন আপনার কাছে কষ্ট পেয়ে নিজেকে সরিয়ে নিল, তখনই আপনি সেই মানুষটাকে ফিরে পেতে চাইছেন। আসলে সম্ভব না। একটা মানুষ যখন আঘাত পেয়ে সরে যায়, তখন আর সে বিশ্বাস নিয়ে আর ফিরতে পারে না। তাই জীবনে আর যাই করেন না কেন, যে আপনার খোঁজ খবর রাখে সারাক্ষণ, আপনার একটা মেসেজের অপেক্ষায় থাকে, আপনি ফোন দিলে রাগ করে, অভিমান করে, সেই মানুষটাকে জীবন থেকে কখনো হারাবেন না। কারণ এই মানুষটা জীবনে বারবার আসে না, একবারই আসে। তাই নিজের ভুলে নিজের ভালোবাসার মানুষটাকে দূরে ঠেলে দেবেন না, তাহলে জীবনে পস্তাতে হবে। এরকম মানুষ আর জীবনে কখনোই পাবেন না। হাজারবার চাইলেও সে মানুষ আর ফেরত আসবে না। তাই যত যাই হোক না কেন, প্রিয় মানুষটাকে আঁকড়ে ধরুন। সে যেভাবে আপনাকে ভালোবাসে, আপনিও তাকে ভালোবেসে আগলে রাখুন। তাহলে দেখবেন জীবনটা কত সুন্দর, মধুময়।